আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন? বলুন। কোন সূরাতে বিসমিল্লাহ নেই? কোন সূরাতে বিসমিল্লাহ নেই? বলুন। বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি পাঁচপাড়া চুনাবাটি মল্লিকপাড়া একদম বড় ফুটবল খেলার মাঠে। সে বন্ধু দেখতেই পাচ্ছ, মানে এই যে মানে সকালে মানে রোদ্দুরে এবং মানে প্রত্যেকটা খেলোয়াড় পুরো মাঠকে ভর্তি করে ফেলেছে। আমি আমার ক্যামেরা পার্সন জামির হোসেনকে বলবো যে প্রথমে মাঠটাকে পুরো ভালোভাবে দেখাতে, মানে প্রচুর পরিমাণে মানে মানে কী বলবো, ক্রিকেট টিমের পুরো একদম ছেলেরা রয়েছে, অনেক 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 মানুষ রয়েছে। তারই মাঝখান থেকে আমরা যেই চারজনকে পেয়ে গেছি তারা কিন্তু আমাদের আজকের আলোর পথে ইসলামের কুইজ খেলার জন্য এই চার চারটে মানুষ রেডি হয়ে গেছে। ওখান থেকে 1 2 3 4। তো এই যে এই চারজন যে আজকে রেডি হয়ে গেছে, এনাদের সাথে খেলবো কিন্তু আজকের প্রথম কুইজ। আর এই কুইজ, প্রথম কুইজ, এদেরকে প্রশ্ন করার আগে এনাদের চারজনের পরিচয়গুলো ছটপট জেনে নিই, তারপর ছুড়ে দেবো এনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেখ সাইফুদ্দিন।
আচ্ছা, আপনার নাম?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেখ মোহাম্মদ আইয়াস।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুস্তাক সিদ্দিকী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ জাহির।
আচ্ছা, আপনারা সকলেই খেলার জন্য রেডি তো? মাশাআল্লাহ। বন্ধু দেখতেই পাচ্ছ এনারা চারজনেই কিন্তু একদম আমাদের ইসলামিক আলোর পথে ইসলামিক মানে কুইজ খেলার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আমরা তো সব সময় সর্বদাই থাকি রেডি। তো যার কারণে আজকে এনাদের জন্য প্রথম প্রশ্ন, কোনো সাহাবীর নাম নিলে কি বলতে হয়? কোনো সাহাবীর নাম নিলে কি বলতে হয়? বলুন। আচ্ছা, আপনি মনে করুন। বলুন। আচ্ছা, বলুন বলুন। আচ্ছা,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কি বললেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা আচ্ছা, আমরা যেই প্রশ্ন করেছিলাম, আমাদের প্রথম প্রশ্ন ছিল কোনো সাহাবীর নাম নিলে কি বলতে হয়। এনাদের তিনজনের কাছ থেকে কিন্তু উত্তর আমি এখনও পাইনি। আর একজনে বলেছে যে মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু না, আমি সেই প্রশ্নর উত্তরটা কিন্তু আমি অবশ্য ঠিক কী বা ভুল আমি এখন দিচ্ছি না, আমি কিন্তু পরেই দেবো। তো তার আগে আমি চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন। আর এই 2 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন? বলুন।
আদম হাওয়া।
হ্যাঁ, আচ্ছা বলুন।
আদম হাওয়া।
আদম আলাইহিস সালাম।
আমি আমার প্রশ্নটা ভালো করে শুনুন। আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন?
আচ্ছা বলুন।
মাটি, জল ইত্যাদি এইসব দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ বলতে পারবে? অডিয়েন্স কেউ বলতে পারবে? অডিয়েন্সরা কেউ আছে? অনেক এখানে মানে আমার ছোটো ছোটো বন্ধুরা আছে, সকলেই আছে, কেউ বলতে পারবে? হাত তোলো। হাত কেউ তুলছে না। আমাদের যে 2 নম্বর প্রশ্ন ছিল আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, এই উত্তরটি কি সঠিক কি বেঠিক আমি কিন্তু এখনও দিচ্ছি না, আমি অবশ্যই ভিডিও শেষে দিচ্ছি। এবার আমি চলে যাবো কিন্তু 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কোন সূরাতে বিসমিল্লাহ নেই? কোন সূরাতে বিসমিল্লাহ নেই? বলুন বলুন বলুন
না না, বলতে পারবো না।
বলুন। না বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের তিন তিনটে প্রশ্ন করেছিলাম, তিন তিনটে প্রশ্নের উত্তর কিন্তু আমি এখনও পাচ্ছি না। তো আমি কিন্তু চলে যাবো কিন্তু এবারে 4 নম্বর প্রশ্ন। আর এই 4 নম্বর প্রশ্নটা কীরকম উত্তর আসে আমি সেদিকে কিন্তু আমি দেখব। আপনাদের জন্য 4 নম্বর প্রশ্ন, জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত কি? জান্নাতে সবথেকে বড় নিয়ামত কি? তুমি হাত তুলেছো, বলো।
আল্লাহ তাআলার দিদার।
আচ্ছা বলুন।
আল্লাহ তাআলার দিদার।
সেম।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ বন্ধুরা যে হ্যাঁ, এই যে 4 নম্বর প্রশ্ন করেছিলাম, যে 4 নম্বর প্রশ্ন করেছিলাম যে জান্নাতের সবথেকে বড় নিয়ামত কি হবে, আর এই যে ভাইটা দেখতেই পাচ্ছ যে মানে লাল জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে, সে কিন্তু বলেছে অবশ্যই কিন্তু আল্লাহর দিদার। আর আমাদের এখানে দেখাচ্ছে ওনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর দেখাটাই হচ্ছে সব থেকে বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমি চলে যাব কিন্তু 5 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত আছে? আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত আছে? বলো।
জানি না।
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফিরদাউস।
সেম জান্নাতুল ফেরদাউস।
আচ্ছা, জান্নাতুল ফেরদাউস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত, আর আমার কাছে উত্তরটা এসেছে জান্নাতুল ফেরদাউস। আর আমাদের এখানে দেখাচ্ছে এনাদের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনার উত্তরও সঠিক হয়েছে। এবারে আমি চলে যাব কিন্তু 1 নম্বর প্রশ্ন। আমার যে 1 নম্বর প্রশ্ন ছিল কোনো সাহাবীর নাম নিলে কি বলতে হয়, এনাদের কাছ থেকে কিন্তু উত্তর আসেনি। উত্তরটি হবে অবশ্যই কিন্তু রাজিয়াল্লাহ আনহু বলতে হয়। ঠিক আছে, এবার আমি চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন। আমার 2 নম্বর প্রশ্ন ছিল আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন? তার নিজের কুদরত এবং হুকুমের দ্বারাই আল্লাহ সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। 3 নম্বর প্রশ্ন ছিল কোন সূরাতে বিসমিল্লাহ নেই, আপনারা কিন্তু কেউ জবাব দিতে পারেননি, আর সেইটা হবে অবশ্যই কিন্তু সূরায়ে তওবা। সবাই জানা দরকার, হ্যাঁ কি না? এই যে যেইগুলো জেনেছেন উত্তর দিয়েছেন, যেইগুলো জানেন না সেইগুলো আমি বলে দিলাম, কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে, দিনের শেখা গেল।
শেখা গেল কি না?
আর দিনের জন্য আরও এইগুলো করুন, আমাদের কাছে রিকোয়েস্ট, আরও যত জায়গায় পারবেন এগুলো করবেন, আমরাও এগুলো দেখে কিছু শিখতে পারবো।
অবশ্যই ইনশাআল্লাহ।
এরকম কুইজ কখনো খেলা হয়?
না, এখনো পর্যন্ত এরকম আমাদের মাঠে এখনো পর্যন্ত আসেনি, এই প্রথম। ইনশাআল্লাহ ফের আগামী দিনেও আসবেন, আপনাকে এ রইল।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ ঠিকই বলেছে যে মানে এরকম যদি মানে ভিডিও আমরা করি এবং প্রত্যেকটা মানুষ যদি দেখে তো সত্যি মানে শেখা যাবে। অবশ্যই দিন শেখা কিন্তু সকলের জন্যই কিন্তু ফরজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এনারা যেহেতু আমার সাথে খেলেছে, তো যার কারণে এদের চারজনের জন্য রইলো আমাদের আলোর পথ ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।